কি করছো জয়া? কি করবো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you like করার জন্য। কেমন আছো বলো? কেমন আছো, কি করছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? কাল রাতে এম শেষ হয়ে গেছিলো গো লাইভ করতে করতে, বুঝলে? হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভে যুক্ত আছো, যারা যারা লাইভটি দেখছো, সবাই ঝটপট কমেন্ট করো আর একটি করে লাইক করে দিও। যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। খেয়েছো তুমি কি গো? হ্যাঁ খেয়েছি। তুমি খেয়েছো? তোমার হয়েছে খাওয়া দাওয়া? তো টপে যারা যারা আছো বন্ধুরা সবাই ঝটপট কমেন্ট করো আর একটু করে লাইক করে দিও। কি হলো? খেয়েছো তুমি জয়া? খেয়েছো তুমি জয়া? গো আমি খেয়েছি। তো বন্ধুরা যারা টপে আছে সবাই কমেন্ট করো আর একটি করে লাইক করে দাও। টপে যারা যারা আছে ঝটপট কমেন্ট করো। খুব মিষ্টি লাগছে তোমাকে, তাই নাকি? Thank you. কেমন আছো বলো? কেমন আছো?
আজকে মাংস কাল রাতে আনা ছিল, মাংস ছিল, তারপর ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আর শিম দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, বুঝলে? তো টপে যারা আছো সবাই কমেন্ট করো। কি গো, টপে যারা আছো সবাই ঝটপট কমেন্ট করো, আর একটি করে লাইক করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই তিনজন টপে আছে, সবাই সাইলেন্ট কেন গো? সবাই এত চুপচাপ বসে আছো যে? হয় তোমরা সবাই কমেন্ট করো, না হলে আমি লাইভ কেটে দিচ্ছি। ওকে, তো বন্ধুরা টপে যারা আছো কমেন্ট করো। হাই হ্যালো, কেমন আছো বলো, কি করছো, কেমন আছো, কি করছো, খাওয়া দাওয়া হয়ে গেছে না হয়নি? লাইভ কি করে করবে? তোমার কি হয়ে গেছে বন্ধু? দেখি তো কি বলতো, লাইভ চালু করতে গেলে চ্যানেলে ঢুকে যে কি একটা করতে হয়, তারপর লাইভ লাইভে অপশান আসে বুঝলে তো, ওইটাতে সব কিছু ফোন নাম্বার টাম্বার সব কিছু দিতে হয়। তারপর ফোন নাম্বার টাম্বার ফোন নাম্বার দেওয়ার পর সব কিছু ওপেন করতে হয় বুঝলে, সব ডিটেলস দিয়ে ওপেন করতে হয়। তারপর চব্বিশ ঘন্টা পর চব্বিশ ঘন্টা পর ওপেনিং হয়ে যাবে। লাইভের অপশান আসবে, দেখো তুমি তুমি ঢুকে দেখো গো টু লাইভ একটা অপশান আসবে কোনো একটা কিছু। আমার যখন এসেছিলো আমি ভুলে গেছি কীরকম এসেছিলো। তো তারপর ফোন নাম্বার টাম্বার চাইবে, ওসব দিবে, সব কিছু দেবে, ঠিক আছে। তারপর চব্বিশ ঘন্টা পর এটা ওপেনিং হবে। একান্ন, আচ্ছা। এ এতক্ষণ কোথায় ছিলে? হুম ভালো আছি, কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা বৌদি বলো তো, স্টুডেন্ট আমার গার্লফ্রেন্ড থাকা ভালো না খারাপ? স্টুডেন্ট তোমার গার্লফ্রেন্ড থাকা ভালো না খারাপ? তুমি শিক্ষক হয়তো দেখছি ছাত্রীকে পড়াচ্ছ অন্যরকমভাবে। <laughs> ভালো করে বল। তুমি ইউটিউবে ভিডিও দেখে নাও, ইউটিউবে ভিডিও দেখে নাও, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না বুঝলে, বলে বোঝাতে পারবো না, সেই জন্য বলছি ইউটিউবে ভিডিও দেখে নাও যে লাইভ ফার্স্ট লাইভ কী করে চালু করতে হয়, তুমি পুরো প্রসেসিং দেখে নিতে পারবে। ভিডিও দেখো, পুরো প্রসেসিং দেখে নিতে পারবে বুঝলে, ইউটিউবে পুরো দেখে নাও।
যে কি করে লাইভ চালু করতে হবে স্টার্টিং, তুমি পুরোটা দেখবে, ঠিক আছে? ভিডিওতে পুরো দেখে বুঝতে পারবে, আমি এভাবে বোঝাতে পারবো না তোমাকে, তুমি ভিডিও দেখে নাও। ত্রিপুরাতে গো, ত্রিপুরাতে। হাই হ্যালো, লাইক করো, লাইক। যারা নতুন আছে বন্ধুরা সবাই লাইক ডান করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কি বলছো তুমি? তোমাকে না, শুভাশিস দাদাভাইকে বলছি, তোমাকে না। তুমি আর বলো না, তুমি তো কোথায় পালিয়ে যাও মাঝে মধ্যে, তুমি কোথায় কোথায় পালিয়ে যাও। খাওয়া হয়েছে? হ্যাঁ না, দুপুরে খাইনি এখনো, দুপুরে খাইনি, খাবো। তোমাদের হয়েছে না হয়নি? কে গো? কোথায় গো? কোথায়? কে কোথায় চলে যায়? তুমি তুমি আর কে? টুইন টাওয়ার্সে। আচ্ছা খানা। आप क्या बोल रही हो? मैंने तो नहीं समझा आपकी बात। ये पुष्पा पुष्पा पुष्पराज झुकेगा नहीं साला। এই পুষ্পরাজ আছো না চলে গেছো? হ্যাঁ বলো শোনা, এখন লাইটটা কেটে দেবো বুঝলে, কেউ তো নেই। বিকেল দিকে আসবো চারটার দিকে, চারটার দিকে আসি, কেউ তো নেই এখন। খুব সুন্দর লাগছে তোমাকে, তাই নাকি? Thank you so much. এখন লাইভটা কেটে দিই, কেউ নেই, ভালো লাগে না একা একা। চারটার দিকে আসি বুঝলে, সবাই বলেছিল চারটার দিকে। Hi hello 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 hi, কেমন আছো বলো?
হ্যাঁ গো শোনাও, ঠিক আছে চারটার দিকে আসি। লাইক thank you, চারটার দিকে আসছি। ওকে, তো কেটে দিই লাইভটা, কেটে দিই। চারটায় আসবো, চারটা সাড়ে চারটার দিকে। যদি না আসি সন্ধ্যের দিকে আসবো, একটু চেক করো, ঠিক আছে? আসবো কিন্তু। ওকে, টাটা। আমাকে ভুলে গেছো বলো ভাই? ভুলিনি, মনে আছে। ধরো চারটা সাড়ে চারটার দিকে আসতে পারি। ওকে, এসো তাহলে সবাই। কেটে দিচ্ছি লাইভটা। হাই হ্যালো, সবাই লাইক করো। বাই, ওকে বাই। বিকেলে আসবো, সবাই এসো, ঠিক আছে? রনিত লাইক করে দাও, লাইভ কেটে দেবো এখন। Thank you like করার জন্য। যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তুমি বলো, ঠিক আছে? ক্লিক করে অল নোটিফিকেশন অন রেখে আমাকে বন্ধ করে নেবো, ঠিক আছে? পোস্টে কমেন্ট রেখেছি, আমি তোমাকে বন্ধ করে নেবো। আমি বিকেলে চারটা সাড়ে চারটার দিকে হয়তো আসতে পারি লাইভে, ঠিক আছে? এখন লাইভটা কেটে দিচ্ছি, থাকছি না আর। লাইক করে দিও, লাইভটা কেটে দিচ্ছি, টাটা বাই। বিকেলে আসবো, এসো।